আচ্ছা, বিশ্ববিদ্যালয়ের কাউন্টারে রয়েছি আর একদম রয়েছে বিগ সাইজের একটা tiger oscar, short body parrot horn. আচ্ছা, এ মোটামুটি কেমন দাম রাখছো? স্ক্যাচ ডায়মন্ডের পেয়ারটাও রয়েছে আড়াইশো টাকা। সাইজটা দেখে নাও। এখানে কি কি রয়েছে?
এটা আছে অ্যাকোয়ারিয়াম হিসেবে, ওগুলো একটু হাই প্রাইসে, একটু হাই কোয়ালিটি, এগুলোও ভালো।
আচ্ছা
এগুলো ওরই একটু সাবস্টিটিউট হিসাবে।
দেখো কোয়ালিটিটা এবার দেখে নাও, সামনের দিকে ঘুরেছে। অ্যাঞ্জেল বড় বড় সাইজে।
বড় অ্যাঞ্জেল আছে ষাট টাকা পিস।
এটা হচ্ছে আগের যে মাছটা দেখালাম তার থেকে এক সাইজ ছোট। এটা হচ্ছে তোমার দুশো। হাইফিন প্ল্যাটি। বড় বড় কি পাথর রয়েছে একটু বলো।
এখানে আপনি ফুল রক পাবেন, ফুল রক ভালো ভালো, ছোটোর মধ্যে চাইলেন ছোটোর মধ্যে ভালো শেপ পাবেন।
আচ্ছা, এটা কি রয়েছে?
এটা লাইফ ফাইবার আছে ময়ূর দেবে।
আচ্ছা,
এটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া।
গুড ব্যাকটেরিয়া
এটা অ্যাকোয়ারিয়াম স্টার্টিং এর সময় তলায় দিয়ে দেবে, কোনো বায়োমিডিয়া, অবশ্যই বায়োমিডিয়া যা যা ওষুধের যা যা মেডিসিন লাগে ওই একটা পাউচের মধ্যেই পুরোটা।
পেয়ার, তাই তো? দেখে নাও সাইজ দেখে নাও। আচ্ছা, এটা হচ্ছে রুট ট্যাপ, তাই তো?
হ্যাঁ, এটা প্যাকেটে, হ্যাঁ প্যাকেটের সাথে ফ্রি আছে না।
এটা ফ্রি থাকবে প্যাকেটের সাথে। এই মিডিয়ার প্যাকেটে কেমন দাম?
তো আগের দিন কমেন্ট করেছিলে জিৎ, তুমি দেখছো জয়নগর থেকে, আর অর্জুন গোস্বামী দেখছো বাঁকুড়া থেকে, কোন্নগর থেকে দেখছো সঞ্জয় নাগ।
হ্যালো ফ্রেন্ডস, হৃদয় থেকে হৃদয়ের টানে ami kabir চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি রবিবারে শ্রীরামপুর হাটে, আর এখন তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কি কি মাছের কালেকশন রয়েছে, তাদের কি দাম রয়েছে, ফুল ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। তোমরা না স্কিপ করে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করো, তাহলে কিন্তু অনেক ইনফরমেশান পাবে। আমাদের ভিডিও মানেই তোমরা কিন্তু নানা রকমের ইনফরমেশান পাও, যেটা তোমাদের উপকার হবে তোমাদের অ্যাকোরিয়াম হবিটাকে ভালো রাখার জন্য। চলো ভিডিওটা শুরু করি। আচ্ছা, বিশ্ববিদ্যালয়ের কাউন্টারে রয়েছি আর একদম রয়েছে বিগ সাইজের একটা টাইগার অস্কার। কতটা সাইজ হবে বিশ্ববিদ্যা?
এটা ছয় সাত ইঞ্চির কাছাকাছি।
সাত ইঞ্চি। কি দাম রাখছো?
এটার দাম আছে তোমার সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। আচ্ছা বলছি এটা তোমার মেল না ফিমেল?
মেল আছে,
মেল আছে না, ওই জন্য কালারটা এত ডিপ না?
কালারটা ডিপ আছে, ভীষণ অ্যাগ্রেসিভ আছে।
আচ্ছা, মানে এ মোটামুটি চার ফুট ট্যাঙ্ক লাগবে।
আমার ওখানে তিন চারজনকে
এটা কি রয়েছে বিশ্ববিদ্যা?
এটা শর্ট বডি প্যারটন,
শর্ট বডি প্যারটন। আচ্ছা, এ মোটামুটি কেমন দাম রাখছো?
এটা তিনশো টাকা।
শর্ট বডি প্যারটন রয়েছে তিনশো টাকা পিস, বিগ সাইজের একদম।
হ্যাঁ, বিগ সাইজ।
কদিনের মাছ হবে মোটামুটি?
এটা দু বছরের মাছ।
দু বছরের। এই ছোটো অস্কারগুলো
ছোটো অস্কারগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে পিস। আচ্ছা, বড় অস্কারটা যেমন দেখলো টাইগার, ওই প্রজাতিরই তো? মানে বড় হলে ওরকমই কালার হবে।
হ্যাঁ, ওরই কালার এরকমই কালার হবে। খাবারটা একটু ভালো খাওয়াতেই হবে।
খাবারটা একটু ভালো খাওয়াতে হবে। আচ্ছা, এটা কি রয়েছে? সিলভেনিয়া।
এটা সিলভেনিয়া সিকলেট আছে, আর একটা ইলেকট্রিক ব্লু আছে।
কালারটা ছেড়ে দিয়েছে না?
হ্যাঁ, কালারটা ছেড়ে দিয়েছে, জল পাল্টালাম তো।
আচ্ছা আচ্ছা, এর দাম কেমন রাখছো?
তিরিশ টাকা করে,
তিরিশ টাকা করে পার পিস। রয়েছে দেখো থাইসিল শর্ট বডি, কেমন দাম রেখেছো? আচ্ছা, এটা হচ্ছে একশো টাকা পিস। হ্যাঁ, থাইসিল শর্ট বডি কত করে গো?
সেটার একশো পঁচাত্তর টাকা করে।
একশো পঁচাত্তর টাকা করে পার পিস। এই সুবলনসটা
সোহেল তিনশো টাকা
সোবেলনস রয়েছে তিনশো টাকা করে পার পিস। রেডটেল ক্যাট তিনশো টাকা।
তিনশো টাকা দাম।
এটা সাইজটা বড় আছে না?
হুম, অনেক বড় সাইজ।
মোটামুটি কতটা হবে?
এটা ছয় ইঞ্চি প্লাস
ছয় ইঞ্চি প্লাস। আর ইয়েলো প্যারটগুলো?
ইয়েলো প্রায় তিনশো টাকা।
ইয়েলো প্যারট রয়েছে তিনশো টাকা পিস। সিবোরামগুলো?
শিবরাম দেড়শো টাকা।
সিবোরাম রয়েছে দেড়শো টাকা করে পিস। সাইজটা বেশ বড় রয়েছে।
হ্যাঁ, সাইজটা বড়ই আছে।
কারণ রয়েছে সাড়ে সাতশো টাকা পিস। দেখো এসআরডি রয়েছে। এই ফ্লাওয়ার রানটা রয়েছে সাড়ে ছশো টাকা, তাই তো? এটাও এসআরডি তো?
হুম,
দেখো কোয়ালিটিটা এবার দেখে নাও, সামনের দিকে ঘুরেছে। এই অস্কারটা হচ্ছে সাড়ে চারশো টাকা। এটা তো রেড চিলি নাকি?
এখানে একটা লেমন আছে, একটা রেড।
একটা রেড চিলি আছে, একটা লেমন আছে। দেখো মনো অ্যাঞ্জেল রয়েছে সুন্দর, পঁচাত্তর টাকা করে পার পিস রেখেছে। দেখো নাসনি বাল্বগুলো কত করে?
যেমন শুনি ওই ষাট টাকা করে, ষাট টাকা করে।
হ্যাঁ, ষাট টাকা করে পিস। জায়েন্ট গোরামি,
জাইন গরমে দেড়শো টাকা করে,
জায়েন্ট গোরামি হচ্ছে দেড়শো টাকা করে পিস। কপারগুলো কেমন দাম গো? কপার অস্কার দুশো টাকা করে পিস।
দুশো টাকা করে। রেট
এই ফ্লাওয়ার রানটাও রয়েছে দেখে নাও, সাড়ে ছশো টাকা হচ্ছে পিস।
একশো পঁচাত্তর, চার ইঞ্চি ছশো টাকা, সাড়ে তিনশো টাকা।
দেখো এগুলো সাড়ে তিনশো টাকা করে পিস। খুব ভালো, একদম শান্ত মাছ এগুলো।
হ্যাঁ, এগুলো গোলপির সাথেও রাখা যায়।
সব মাছের সাথেই মোটামুটি রাখা যায়, শান্ত মাছের সাথে।
সব মাছের সব মাছের।
ফোন নাম্বার বলে দাও।
নাম Biswajit Guha, phone number nine eight three zero double nine seven zero double four.
আচ্ছা, তো শার্ক নিয়ে এসছে আজকে, চল্লিশ টাকা করে পিস রেখেছে।
হ্যাঁ
মলি রয়েছে পনেরো টাকা করে জোড়া। তো অ্যাঞ্জেলের পেয়ারটা কাকা
হ্যাঁ, ওইটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা পেয়ার, তাই তো? দেখে নাও সাইজ দেখে নাও। স্ক্যাচ ডায়মন্ডের পেয়ারটাও রয়েছে আড়াইশো টাকা। সাইজটা দেখে নাও, সুন্দর সাইজ।
রেড সিম আছে পঁচিশ টাকা,
দেখো
বারো টাকা জোড়া।
এটা হচ্ছে আগের যে মাছটা দেখালাম তার থেকে এক সাইজ ছোট। এটা হচ্ছে তোমার দুশো চল্লিশ টাকা। এক সাইজ মানে উনিশ বিশের তফাৎ আর কি। দেখে নাও কাকা আজ অ্যাঞ্জেলগুলো বেশ ভালো ভালো এনেছে। কনভিক্ট রয়েছে দেখে নাও, চল্লিশ টাকা পিস, তাই তো? দেখো কোয়ালিটি দেখে নাও, সুন্দর একদম।
কী বলছো বলো?
আচ্ছা কাকা চিকলেট এনেছে আজকে, সুন্দর দেখে নাও সিকলেটগুলো একশো কুড়ি টাকা করে পিস, তাই তো?
মালাবি সিগলেট। হ্যাঁ
দেখো কালার দেখে নাও, আর বাদাম পাতার মধ্যে রেখেছে, তাই তো? এই এই সিগলেটটা আগের থেকে একটু ছোটো, তাই তো?
হ্যাঁ, না লেজ রয়েছে গায়ে একটা, যখন ঘুরবে না বুঝবে। হ্যাঁ, একটু ছোটো।
একটু মেটালিক গ্লেজ। তিরিশ টাকা, আর রেডটা হচ্ছে পঁচিশ টাকা। দেখে নাও
নিয়ে নাও, পঁয়ত্রিশ টাকা জোড়া,
অ্যাঞ্জেল হচ্ছে কুড়ি টাকা পিস আর পঁয়ত্রিশ টাকা জোড়া।
জোড়া।
আর পুরো নিলে কি তিরিশ টাকা? দুশো টাকা, তাই তো? অরেন্ডাটা দেখো, দেখে নাও,
গন্ডাটা ছাড়লে না ফার্স্ট ক্লাস, এতখানি চওড়া তোমার ইয়ে।
মানে ভেল টেল সব চওড়া, তাই তো? কাকা বলছে অ্যাকোরিয়ামে রাখলে দেখতে আলাদা রকম রাখবে একদম। এগুলো কেমন দাম তোমার চাষের গাপ্পি যেগুলো?
এগুলো বারো টাকা জোড়া,
বারো টাকা জোড়া। এগুলো তোমার ঘরের চাষের, তাই তো?
সত্তর টাকা ডজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা ডজন। হ্যাঁ নে,
সত্তর টাকা ডজন। জেবরা কেমন দাম?
ঠিক আছে। জেবরা হচ্ছে পাঁচ টাকা পিস।
জেবরা হচ্ছে পাঁচ টাকা করে পিস।
এইটাই ইন্ডিয়ানা, লরেন্জিয়ানা একদম প্রথম।
হিপটিস একদম প্রথম হাটে কাকাই এনেছে বলতে পারো, তাই তো?
এবং এটা হচ্ছে তোমার, এটা হ্যাঁ আরও দু একজনকে দেখেছিলাম। এটা হচ্ছে তোমার খুব হাইটেক না হলে হবে না। এই পাতাগুলো, এই যে পাতা পাতা হ্যাঁ সিও টু ফার্টিলাইজার, নাহলে পাতার বিউটিটা থাকবে না।
সিও টু লাগবে, লাল হবে, তাই তো?
হ্যাঁ, আরও এটা গ্লেজি হবে।
আচ্ছা, আরও গ্লেজি হবে, সবুজ হয়ে যাবে।
হ্যাঁ, আর নাহলে সবুজ হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে লুডুইগা পিঙ্ক আছে। হ্যাঁ, আচ্ছা লুডুইগা পিঙ্ক, হ্যাঁ সিও টু লাগবে, নাহলে সবুজ হয়ে যাবে।
এটা কি রয়েছে? লুডুইকা পিঙ্ক, এটাও সিও টু লাগবে, তাই তো? আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে তোমার ইয়ে আছে, ওর নাম কী বলে, ওটা কী নাম, বাকোপা আছে। হ্যাঁ হ্যাঁ, বাকোপা ডিফর্মিস আছে, ডিফর্মিস আছে, স্যাজিটেরিয়া আছে।
এটা বাকোবা রয়েছে, তাই তো? কয়েন প্ল্যান্ট রয়েছে, যেটা হাতে তুলেছে ডিফর্মিস সাজিটেরিয়া।
আচ্ছা, এটা হচ্ছে তোমার ইয়ে আছে, ওর নাম কী বলে, ভেলিসনেরিয়া বলে।
আচ্ছা,
হুম, আচ্ছা, এখানে গাপ্পি গ্রাস আছে,
কেমন দাম মোটামুটি যা আছে?
এগুলো মোটামুটি পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে পিস।
হ্যাঁ, আর এইগুলো পটগুলো হচ্ছে একশো টাকা করে।
আচ্ছা, এখানে যে পটগুলো দেখাচ্ছিলে সেগুলো যা আছে সব মোটামুটি একশো টাকার মধ্যে দিয়ে দেবে, তাই?
না, এই এই পটটা হচ্ছে দুশো টাকা লাগবে। এইটা হচ্ছে একটু দামি আছে, এটা দুশো টাকা।
আচ্ছা, দুশো টাকা লাগবে, আর বাদ বাকিগুলো যা আছে একশো টাকার মধ্যে দিয়ে দেবে।
আর বাকিগুলো হ্যাঁ সব একশো টাকা করে। বসা করিম বোঝা।
আচ্ছা, এটা হচ্ছে করিম মশা। কাকা তখন বলছিল কি মনে করতে পারছিল না, করিম মশা অনেকটা বড় দিচ্ছ তুমি মোটামুটি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সমস্ত দেখো না, রুট ফুট সব এসে গেছে দেখো।
একদম একদম একদম।
হ্যাঁ,
এই শর্ট বডির জোড়াটা হচ্ছে চারশো টাকা, তাই তো? আচ্ছা, এটা তোমার কাছে মোটামুটি ভালো কালারের থাকে প্রত্যেক দিন।
আমার নাম হচ্ছে পলাশ চৌধুরী।
হ্যাঁ,
আচ্ছা, আমার ফোন নাম্বার হচ্ছে six two nine zero five double three zero double eight. তো কারোর কোনো প্রয়োজন হলে আমাকে ফোন করতে পারেন, আর মাছের জন্য তো করতেই পারেন, এছাড়াও ফোন করতে পারেন।
আচ্ছা, একদম।
কথা বলতে তো দোষ নেই। আর চ্যানেলের সঙ্গে থাকুন।
অ্যাঞ্জেল বড় বড় সাইজে।
ওটা বড় অ্যাঞ্জেল আছে ষাট টাকা পিস।
আচ্ছা, বড় অ্যাঞ্জেল রয়েছে ষাট টাকা করে পিস, তাই তো? মলি, বেলুন মলিগুলো,
বেলুন মলি হচ্ছে একশো টাকা ডজন।
বেলুন মলিগুলো একশো টাকা করে ডজন।
ডজন।
ব্ল্যাকটা কত দাম?
ব্ল্যাকটা হচ্ছে দেড়শো টাকা ডজন।
ব্ল্যাকটা হচ্ছে দেড়শো টাকা ডজন। গাপ্পিটা
গাপ্পি আশি টাকা ডজন।
আশি টাকা ডজন। আচ্ছা,
তিরিশ টাকা জোড়া।
রেড গোল আছে তিরিশ টাকা জোড়া, বিগ সাইজের, তাই তো? মিক্সিং মালি কত করে?
আশি টাকা ডজন। আশি টাকা ডজে। আর হাইফিন মলি আছে, হাইফিন প্ল্যাটি যাকে বলে, হ্যাঁ হাইফিন প্ল্যাটি একশো টাকা ডজন।
হ্যাঁ, হাইফিন প্ল্যাটি একশো টাকা ডজন।
নাম সুনীল নস্কর, ফোন নাম্বার হচ্ছে eight nine one zero seven two three two three nine.
আচ্ছা, উজ্জ্বলদার কাউন্টারে এসেছি, এদিকটা একদম নতুন করে কিন্তু সেট আপ করা হয়েছে। সামনের দিকটা দেখতেই পাও, ওদিকটা দাঁড়িয়ে আছে, এখানে ভাই রয়েছে। আচ্ছা, এখানে কি কি রয়েছে নতুন সেট আপটাতে?
এখানে হবে শুধু সব মেড ইন ইন্ডিয়া প্রোডাক্ট, made in India, সব ন্যাচারাল আর প্ল্যান্টেড রিলেটেড যা যা জিনিস লাগে সব এখানে পাওয়া যায়।
আচ্ছা, made in India। আচ্ছা, সবগুলো থাকবে তাই তো? আচ্ছা, একদম ওপরের এতে কি কি রয়েছে?
এখানে সিও টু ডিফিউজার আছে, এখানে নর্মাল যেমন বোল থাকে বোল আছে।
আচ্ছা আচ্ছা, সিও টু ডিফিউজারগুলো একটু দেখিয়ে দিই।
এখানে সিও টু ডিফিউজারগুলো নর্মালগুলো, মেটালের চাইলে মেটালেরও মেটালেরও পাবে।
আচ্ছা আচ্ছা, মেটালের চাইলে মেটালেরও পাবে।
হ্যাঁ,
আর কাঁচের ভালো না মেটালের ভালো, তোমার আইডিয়া কি?
কাঁচেরগুলো বাজেট ফ্রেন্ডলি, মেটালেরগুলো এর প্রায় ডবলেরও বেশি দাম।
বাজেট ফ্রেন্ড, ডবলেরও বেশি দাম হয়ে যায় তাই তো? এটা মোটামুটি কেমন দাম?
এটা আমরা বলবো আড়াইশো পিস।
আড়াইশো করে পিস তাই তো? আচ্ছা, এটা কি ছোটো সাইজটা?
হ্যাঁ, এটা ছোটো সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ, সব থেকে ছোটো।
আচ্ছা, এটা ছোটো সাইজ স্ট্যান্ডার্ড। কি সাইজ আছে?
হ্যাঁ, এখন অবধি আসেনি।
আচ্ছা, মানে পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, দেখে নাও। আচ্ছা, এগুলো হচ্ছে সব কাঁচের। আচ্ছা, এরপর কি আছে, কি রয়েছে?
এটা লাইফ ফাইবার আছে, ময়ূর দেবে।
আচ্ছা,
এটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া।
গুড ব্যাকটেরিয়া।
এটা অ্যাকোয়ারিয়াম স্টার্টিংয়ের সময় তলায় দিয়ে দেবে, কোনো বায়োমিডিয়া, অবশ্যই বায়োমিডিয়া তো দিতেই হবে, নইলে ব্যাকটেরিয়াগুলো কলোনাইজ করতে পারবে না।
আচ্ছা, মানে এটা কি প্ল্যান্টেড অ্যাকোরিয়ামেও দিতে পারে, নর্মাল অ্যাকোরিয়ামেও দিতে পারে?
এটা হচ্ছে নর্মাল অ্যাকোয়ারিয়ামে দিতে পারে।
দুটো অ্যাকোরিয়ামে দিতে পারে।
আপনার যে নাইট্রোজেন সাইকেলটা যেটা হয় বা যেটা ব্যাকটেরিয়া তৈরি হবে অ্যাকোয়ারিয়ামে, ওটা হেল্পফুল।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন এস টু হয়, এস টুর একটু আপডেটেড ভার্সন এটা।
আচ্ছা, এর মোটামুটি প্যাকেটের কী দাম পড়ে অ্যাপ্রক্স?
এটা একটু তিনশোর উপরে দাম আছে।
তিনশো, মানে ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, লাইফ ফাইভ ইন্ডিয়ান।
লাইফ মানে তো ভালো কোয়ালিটি। আচ্ছা, তারপর ওই ফাইভ ইন ওয়ান একটা দেখতে পাচ্ছি, এটা কী কাজ হবে?
এটা হচ্ছে আপনি যখন প্ল্যান্টেড শুরু করছেন কেউ, প্ল্যান্টের ফার্টিলাইজার থেকে শুরু করে গুড ব্যাকটেরিয়া থেকে শুরু করে নিউট্রিশন থেকে শুরু করে প্ল্যান্টের যা যা ওষুধের যা যা মেডিসিন লাগে, এই একটা পাউচের মধ্যেই পুরোটা।
আচ্ছা আচ্ছা, পাঁচটাই রয়েছে একসাথে তাই তো?
হ্যাঁ, সব কটা একসাথে আছে। এখানে পাঁচখানা ওষুধের নাম দেখতে পাচ্ছেন। এগুলো আপনি সিঙ্গেল ফাইল হিসাবে, বড় চাইলে সিঙ্গেল ফাইল হিসাবে সব কটা পেয়ে যাবেন।
আচ্ছা, সিঙ্গেল ফাইল হিসেবে পেয়ে যাবে,
হ্যাঁ, আর এটা স্টার্টিংয়ে আপনি এটা নেওয়াই ভালো। এটা আপনার নিলে কয়েক মাস আরামসে যাবে, অনেক এগুলো কয়েক মাস আরামসে যাবে।
কয়েক মাস আরামসে যা। আচ্ছা, মোটামুটি প্যাকটা কিরম দাম পড়তে পারে অ্যাপ্রক্স?
এই প্যাকটার দাম পড়বে পঁচিশ টাকা। এই প্যাকটার দাম পড়বে আপনার ওই পাঁচশোর কাছাকাছি ধরে রাখুন।
পাঁচশোর কাছাকাছি। তারপর তো এলে একটু যা এমআরপি ডিসকাউন্ট অন্য কিছু হয়ে যাবে, ওটা নিয়ে কোনো ব্যাপার না।
হ্যাঁ, সে আপনার এটা নিলে একটা প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম মোট কথা আর কোনো কিছু দিতে হবে না, শুরু সিওর ডিফিউজার হ্যান ত্যান দিয়ে, সয়েল দিয়ে, গাছ দিয়ে, এইটা একটা প্যাকেজ নিলে আপনার শুরু প্ল্যান্টেড।
শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। আর এখানে তো খাবার দেখতে পাচ্ছি যাবতীয়।
এখানে আমি ফ্লোটিং, সিঙ্কিং যা যেমন লাগবে, যে সকল মাছের জন্য লাগবে সব পাবে।
আচ্ছা
চিকলেটের পাবে, চিকলেটের এবার অ্যালগি সিঙ্কিংও পাবে আবার।
আচ্ছা
আর এখানে হচ্ছে যেটা বটম ডুয়েলারদের জন্য, যেটা মেনলি ক্র্যাব, তারপর লবস্টার, শ্রিম্প বা ছোটো ছোটো এগুলো যে লোচগুলো হয়, ক্রোকোডাইলগুলো হয়, এগুলো হ্যাঁ নিচে থাকে যারা আর কি, তাদের জন্য এই প্যালেটগুলো।
আচ্ছা, মানে যারা নিচে থাকে আর কি। আচ্ছা, এগুলো সব নিচে চলে যাবে প্যাকেটগুলো দিলে।
হ্যাঁ, ওর বড় ফাইল, আর এটা হচ্ছে ওর ছোটো ফাইল, সেম ছোটো ফাইলও রয়েছে।
আচ্ছা, বড় ফাইল রয়েছে, ছোট ফাইল রয়েছে। আচ্ছা, ছোট ফাইলটা রয়েছে তলার সাইডে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ডাব্লিউ এ কোম্পানি, সব মেড ইন ইন্ডিয়া.
আর বড় ফাইলটা ওপর দিকে রাখা রয়েছে। সব made in India.
W A মানে হচ্ছে অ্যাকোয়া রেমেডিসেরই সাইড কোম্পানি, অ্যাকোয়া রেমেডিসের আন্ডারই আছে যা সব ওষুধ নেন, Aqua Clear, General Cure, S two, সব একই কোম্পানি এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে মেড ইন ইন্ডিয়া প্রোডাক্ট।
হ্যাঁ, সব মেড ইন ইন্ডিয়া।
আচ্ছা,
তারপর এখানে চিকলেটের ভালো ভালো খাবার পাবেন, চিকলেটের।
চিকলেটের খাবার রয়েছে।
তারপরে ধরো মাছের কালার এনহ্যান্সের জন্য কোনো লাল মাছ যেটা কুইক রেড হয় অপটিমামে, ওরই একটু বেটার ভার্সন রেড মেলানো, যেটা কালারের জন্য খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাল কালারের মাছের জন্য ভালো।
আবার কারো ভালো ভালো গোল্ডফিশ আছে, ভালো গোল্ড, হ্যাঁ দামি গোল্ডফিশ, এইগুলো নিতে পারেন।
গোলফিশের খাবার আছে। আচ্ছা, ইম্পোর্টেড গোল্ডফিশের জন্য এই খাবার মোটামুটি কেমন দাম পড়ে?
হ্যাঁ এটা আছে তিনশো সত্তর।
তিনশো সত্তর। আর ছোটো সাইজটা নিলে?
এটা এটা ছোটোটাই না, এটা ভালো, ওর থেকে বেটার এটা।
আচ্ছা, ওর থেকে বেটার এটা দুশো আশি।
এটা পড়বে দুশো আশি।
আচ্ছা, কোয়ান্টিটি কত থাকে? দুশো আশি টাকা,
এটা একশো গ্রাম, এটা দুশো কুড়ি গ্রাম।
একশো গ্রাম দুশো কুড়ি গ্রাম। আচ্ছা
আর এগুলোতে আপনি গার্লিক যদি কেউ চান, গার্লিক ইনফিউজ খাবার, ধরুন মাছের ইমিউনিটি বাড়াবে।
আচ্ছা, এটা ছোটো মাছের জন্য আর কি।
হুম, এটা আবার টেট্রাবিটের মতো, টেট্রাবিটের মতো কিন্তু মেড ইন ইন্ডিয়া ডাব্লিউ এ যেটা, এগুলো সব গার্লিক দেওয়া আছে, মানে মাছের হেলথ খুব ভালো।
আচ্ছা, টেট্রাবিটের মধ্যে রসুন আর কি, রসুন খেলে তো মাছের পেটটা ভালো থাকে সেই হিসেবে।
হ্যাঁ তার জন্য গার্লিক, এগুলো সব সিঙ্কিং,
আচ্ছা,
ফ্লোটিংও পাবেন।
প্রোটিনও পাবে।
একদম কারো ধরুন একদম ছোটো মাছ, গুঁড়ো মাছ, একদম একদম বাচ্চা ফ্রাই, তার জন্য গ্রোথের জন্য কালারের জন্য খুব ভালো একটা খাবার।
হ্যাঁ, ফ্রাই। আচ্ছা, এর দাম তো চারশো ষাট টাকা, তাই তো?
এটা চারশো ষাট।
এখানে কি কি রয়েছে?
এটাও আছে অ্যাকোয়ারিয়াম হিসেবে, ওগুলো একটু হাই প্রাইসের, একটু হাই কোয়ালিটি, এগুলোও ভালো।
আচ্ছা,
এগুলো ওরই একটু সাবস্টিটিউট হিসাবে একটু যদি একটু কমের মধ্যে চাই, এটা কালার প্লাস, কালার এনহ্যান্সের জন্য, এটা গোল্ডফিশের জন্য।
কালার ফ্লাই। আচ্ছা, একটু কমা দাম আর কি।
হ্যাঁ এগুলোর দাম কম, এগুলোর প্রায় অর্ধেকের কাছাকাছি দাম।
আচ্ছা, মোটামুটি কেমন দাম এক একটা কন্টেনারে?
এটা মাইক এই একশো আশি এরকম দাম পড়বে, একশো আশির কাছাকাছি দাম।
আচ্ছা
এটা মাইক্রোবায়ো ছোটো মাছের জন্য।
আচ্ছা, আর এখানে তো যাবতীয় মেডিসিনগুলো যেগুলো
এখানে এটা এখানে শুধু প্ল্যান্টের ওষুধ আছে, আপনার এমনি ওষুধও পেয়ে যাবেন।
প্ল্যান্টের ওষুধগুলো। আচ্ছা, এমনি ওষুধও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর ওইখানে যে বড় ফাইল দেখলেন, ওখানে সব এখানে ছোটো ফাইলগুলো।
ডাব্লিউ এ কোম্পানির সমস্ত ছোটো ফাইল এখানে রাখা রয়েছে, দেখিয়ে দিচ্ছি। আর তারপর তো আস্তে আস্তে, আজকে তো প্রথম দিন এই দিকটা শখটা হয়েছে, পরের দিন এগুলো ভর্তি হয়ে যাবে,
হ্যাঁ কারোর প্ল্যান্টের জন্য কাঁচি, টুইজার, যা কিছু লাগবে সব অ্যাভেলেবল।
সমস্ত কিছু অ্যাভেলেবেল, তাই?
হ্যাঁ কোম্পানি কোম্পানি
বাইন সিম। আচ্ছা, এর হ্যাচিং ক্যাপাসিটি কেমন আগে বলো?
এগুলো নর্মালের থেকে লুজ, যে নর্মাল যেগুলো ওগুলোর থেকে বেটার এগুলো।
ওগুলোর থেকে বেটার, দামি।
হুম, এগুলো দামি তো।
পাতাটা কেমন দাম পড়ে মোটামুটি?
পুরো পাতা নিলে একশো আশি করে নিলে কুড়ি টাকা করে, দশ পিস আছে একশো আশি পড়বে, মানে আঠারো টাকা করে পুরোটা নিলে, আর এক পিস করে নিলে কুড়ি টাকা করে।
একশো আশি। হ্যাঁ, আঠেরোটা এক পিস করে নিলে কুড়ি টাকা করে।
ভাই দু ফুট ভাই এক ফুটের ঢাকনা
দেখে না, এখানে ইনস্ট্রাকশানও পুরো দেওয়া থাকে। তাছাড়া এদের যদি করতে চাও ইউটিউব থেকে মোটামুটি ভিডিও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে যে সয়েল রয়েছে,
ওটা এডি অ্যামাজোনিয়া সয়েল আছে।
আচ্ছা এটা হচ্ছে রুট ট্যাপ, তাই তো?
হ্যাঁ এটা প্যাকেটে, হ্যাঁ প্যাকেটের সাথে ফ্রি আছে, এটা ন লিটারের প্যাকেট।
এটা ফ্রি থাকবে প্যাকেটের সাথে। আচ্ছা,
আপনি এটা যদি লুজ হিসাবে নেন সাড়ে পাঁচশো টাকা কেজি, আর যদি প্যাকেট নিলে প্যাকেটের দাম আলাদা, এটা প্রায় সাড়ে সাত কেজি মতো থাকে, ন লিটার।
হ্যাঁ, আচ্ছা, আর প্যাকেট নিলে সাড়ে সাত কেজির মতো থাকে, তাই তো?
হুম,
এই মিডিয়ার প্যাকেটে কেমন দাম?
ওই মিডিয়া প্যাকেট আপনার অ্যাকোয়ারিয়াম কোম্পানির আছে, পুরোটা আপনার পড়বে দুশো টাকা, মিডিয়া ব্যাগ সমেত, ব্যাগ মিডিয়া সব কিছু সমেত কোম্পানি মাল।
হুম, মিডিয়া ব্যাগ সমেত। আচ্ছা, এমনি সিঙ্গেল ব্যাগ কি পাওয়া যায়?
সিঙ্গেল ব্যাগ পাবে, শুধু লুজ মিডিয়াও পাবে, সব অ্যাভেলেবেল।
আচ্ছা, ব্যাগও পাবে, মিডিয়াও পাবে। বড় বড় কি পাথর রয়েছে একটু বলো।
এখানে আপনি হোল রক পাবেন, হোল রক ভালো ভালো, ছোটোর মধ্যে চাইলেন ছোটোর মধ্যে ভালো শেপ পাবেন, ছোটোর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এবারে যদি বড় চান বড়ও পেয়ে যাবেন।
বড় পেয়ে যাবে,
হুম, এখানে ড্রাগন রক আছে।
ড্রাগন রক, তাই তো?
হুম, সব ড্রাগন রক আছে।
এগুলো কেমন দাম ড্রাগন রক?
ড্রাগন রক আমার সাড়ে তিনশো টাকা, ড্রাগন রক আপনার সাড়ে তিনশো টাকা কেক একটু হয়ে যাবে, কমে যাবে।
সাড়ে তিনশো টাকা কমে যায়, তারপর ডিসকাউন্ট হয়ে যাবে, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা,
এগুলো ছোটোর মধ্যে আছে, বড়োর মধ্যে চাইলে বড়োর মধ্যেও আছে,
মানে ছোট বড় যেমন শেপ চাইবে পাওয়া যাবে মোটামুটি, ওই নিয়ে কোনো চাপ নেই।
সব আছে অ্যাভেলেবেল আছে। এখানে নতুন ছোটো ছোটো ড্রিফুড এসছে, অনেকে চাইছিল ছোটো ড্রিফুড অনেক।
তোমার শেপ রয়েছে, তোমরা যেমনটা চাইবে। আর বড়গুলো তো বড়ও রয়েছে, বড় চাইলে।
হুম হ্যাঁ, বড়গুলো তো অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, আর এখানে এমনি নর্মাল যে কম দামি যে পাথরগুলো, এই পাথরটা প্যাকেটটা কত দাম?
নর্মাল পাথর, বালি। হুম, এটা এটা পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ পঁচিশ, এটাই তো সবচেয়ে বেশি চলে না, কালারিং পাথর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সবথেকে কমন। এগুলো কালার কালার না ইউজ করে আপনি যদি এটা ন্যাচারাল নেন, রিভার স্যান্ড যেটা ন্যাচারাল, অ্যাকোয়ারিমেডিস পিএইচ মেনটেন করে, জলের টিডিএসটাকে অল্টার করে না।
হ্যাঁ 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 পিএইচটা মেনটেন করে এটা।
এটা অ্যাকোয়ারিমেডিস কোম্পানির।
হ্যাঁ, এক কেজিটা কেমন দাম?
ওই একশো আশি একশো ষাট এরম পড়বে।
আচ্ছা, তো মোটামুটি ফিল্টারের মিডিয়া টিডিয়া পেয়ে যাচ্ছে, তাই তো?
মিডিয়া, স্পঞ্জ সব আছে।
মিডিয়া তো তোমার দেখিয়ে দিয়েছি, এখানে স্পঞ্জগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, কেরাম কেরাম দাম রয়েছে?
এখানে কটনের স্পঞ্জ আছে।
হ্যাঁ,
স্পঞ্জের দাম শুরু হচ্ছে দেড়শো সত্তর টাকা থেকে।
আচ্ছা,
আর যদি কেউ একটু ওয়ান টাইম ইউজের, সিঙ্গেল টাইম ইউজের জন্য যে বড়গুলো নেয়, একশো তিরিশ, দেড়শো, একশো সত্তর দাম লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
একশো তিরিশ, এক দেড়শো, একশো সত্তর এরকম প্রাইস পড়বে।
আচ্ছা,
ব্লুপেট কোম্পানিরও আছে এখানে সবুজটা।
এটা ব্লু পেটের ওপর রয়েছে, তাই তো?
কেউ যদি এইট ডি স্পঞ্জ চায়, এইট ডি স্পঞ্জও পেয়ে যাবে। বারো বার।
অরিজিনাল অরিজিনাল পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, আমরা ডুপ্লিকেট কিচ্ছু রাখি না। খাবার থেকে শুরু করে সব অরিজিনাল।
আচ্ছা
কিছু থাকলে আমি লোককে দেখিয়ে দিই, অরিজিনাল ডুপ্লিকেটের পার্থক্য দেখানোর জন্য রেখে দিই শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চেষ্টা করো অরিজিনালটাই দেবার।
হ্যাঁ, আর লোককে বুঝিয়ে দিই এটা অরিজিনাল, ওটা ডুপ্লিকেট, যাতে লোক না পরে না মানে বুঝতে পারে, না ঠকে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ধরো মাছ নিতে এলো, মানে ব্যাগ ফ্যাগ ছিঁড়ে গেছে, সেক্ষেত্রে তোমাদের কাছে ব্যাগও অ্যাভেলেবেল রয়েছে, তাই তো?
ব্যাগ আপনার এটা কুড়ি টাকা, এই বড় ব্যাগটা আপনার তিরিশ টাকা।
বড়টা তিরিশ টাকা, এইটা কুড়ি টাকা। আচ্ছা,
আপনার ব্যাগ অ্যাভেলেবেল থাকে। এর থেকে বড় চাইলে এর থেকে বড় ব্যাগও আছে।
এর থেকে বড় চাইলে এর থেকে বড় পাবে। আচ্ছা, তোমাদের কাছে এরম যেমন বলছিলে ফিল্টার, সেই হ্যাং অন ব্যাক ফিল্টারও পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাং অন ব্যাগ।
বড় সাইজ।
এর মধ্যে আপনি মিডিয়া, এর মধ্যে মিডিয়া দেওয়া আছে, এর মধ্যে একদিকে স্পঞ্জ, একদিকে কার্বন, অ্যাক্টিভেটেড কার্বন মিডিয়া দেওয়া আছে এর মধ্যে।
আচ্ছা, মিডিয়া দেয়া আছে।
হ্যাঁ, এটা সোবো কোম্পানি।
এ এর মধ্যে কি আর কোনো কিছু লাগে এক্সট্রা? একটু সামনের দিকটা ঘোরাও দেখি।
আপনি এটা সামনের দিকটা, হ্যাঁ এটাই ফ্রন্ট।
এটা সামনের দিকটা, তাই তো? এটাই ফ্রন্টটা।
এবার এখানটা এটা খুলে আপনি একটা দুটো চেঞ্জ করে একটু বায়োমিডিয়া দিয়ে দিলে খুব ভালো হয়, খুব ভালো হয়।
হ্যাঁ, বায়োমিডিয়া দিয়ে দিলে ভালো হবে। আর মোটামুটি তো এটা একটুখানি বড় ট্যাঙ্কও পরিষ্কার করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার সব থেকে ছোটো আপনি এক ফুট অবধি, এক ফুট বা ছয় ইঞ্চ বা ছয় বাই ছয় যদি সাইজ হয়, সেটার পর্যন্ত আপনি hang on back filter filter পাবেন।
hang on back filter পাবে।
আবার তারপর আপনি চার ফুট তিন ফুট অবধিও হ্যাং অন ব্যাক ফিল্টার পাবেন।
আচ্ছা, আমি একটা জিনিস জিজ্ঞেস করি, এই হ্যাং অন ব্যাকে ধরো যে যে স্পঞ্জগুলো দেওয়া রয়েছে, এগুলো যদি কখনো খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে কি এই স্পঞ্জগুলো ইউজ করতে পারে?
আপনার এইটা এইটা নেওয়া বেটার। হ্যাঁ, এটা ছোটোর মধ্যে আপনার একটা নিলে এর মধ্যে তিনখানা লেয়ার আছে, তিন মানে এটা যেটা আছে ফুলড হয়ে ডবল ট্রিপল হয়ে যাবে।
এইটা নেওয়া বেটার না? তিনটে লেয়ার আছে, ট্রিপল হয়ে যাবে, সেইটা ওর মধ্যে ইউজ করতে পারবে আর কি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, এগুলো যদি তোমার থেকে ধরো কেউ নিতে চায়, তোমার নাম ফোন নাম্বারটা একটু শেয়ার করে রাখো।
আমার নাম হচ্ছে Debayan De, mobile number eight zero one seven one nine six five nine seven.
আচ্ছা, এছাড়া তো তোমার ধরো এই যে পাইপ টাইপ যেগুলো রয়েছে, ধরো ফেটে গেলে সেগুলো।
Aquarium সংক্রান্ত যা লাগবে সব পেয়ে যাবেন। এবার যদি কিছু আপনার লাগে আমাদের হাটের কয়েকদিন আগে থেকে বলে দেবেন, আমরা আপনাকে এনে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটু আমাদের নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ করবেন, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, পেয়ে যাবেন।
যে নাম্বারটা দিলে তাই তো?
নইলে যদি আপনার কাছে পিঠে কোথাও হয়, আপনার ট্রেন ট্রেনে
হ্যাঁ, ফোন করে নিলে তারপর তোমার সাথে তুমি কন্ট্যাক্ট করে ডিটেলসটা।
ডেলিভারি হয়ে যাবে, স্টেশন টু স্টেশন।
আচ্ছা
এমনি হাই বেশি কোয়ান্টিটি নিলেও ডেলিভারি হয়ে যাবে, সব অ্যাভেলেবল।
ঠিক আছে।
কেউ যদি প্ল্যান্টেড করতে চায়, প্ল্যান্টেড সেট করে আমরা সেটাও করে দেবো।
ছোটো জালগুলো কেমন দাম?
জাল এমনি শুরু হচ্ছে দশ টাকা থেকে, আর ওগুলো খুব, ওগুলো হচ্ছে ভালো কোয়ালিটি।
ভালো জাল, হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো আপনার কয়েক বছর আরামসে যাবে।
মোটামুটি ছোটোটা।
ওটা আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু, রোজ যেগুলো হয়।
আচ্ছা, ছোটোটা হচ্ছে পঞ্চাশ, তারপর দেখো ষাট সত্তর এরমভাবে নব্বই আশি সব রকম সাইজ রয়েছে।
হ্যাঁ বুঝতে পারছি, মোটর প্রথমটা বুঝতে পারিনি।
তো আগের দিন কমেন্ট করেছিলে জিৎ, তুমি দেখছো জয়নগর থেকে, আর অর্জুন গোস্বামী দেখছো বাঁকুড়া থেকে। অর্জুন গোস্বামী আমাদের রোজই কমেন্টস করে, খুব ভালো লাগে। আর তোমাদের উদ্দেশ্য বলছি, এরকম নয় যে তোমরা একবার কমেন্টস করেছো বলে আর করতে পারবে না, তোমরা রোজ বারবার কমেন্টস করতে পারো। আর কোন্নগর থেকে দেখছো সঞ্জয় নাগ। তো শ্রীরামপুর হাটের রঙিন মাছের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের চ্যানেলের সাথে এইভাবেই জুড়ে থেকো। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাদের একটা কমেন্টস করে দিও, তোমাদের একটা কমেন্টস পেলে আমাদের খুবই ভালো লাগে। চলো আজকের মতো টাটা, আবার পরের দিন নতুন ভিডিও দেখা হচ্ছে।